সমার্থক শব্দ বা প্রতিশব্দ। এর মূল শব্দ অবকাশ, এর সমার্থক শব্দ হচ্ছে অবসর, ছুটি, ফুরসত, সময়, সুযোগ। অপূর্ব এর সমার্থক শব্দ হচ্ছে আজব, আশ্চর্য, তাজ্জব, চমৎকার, অদ্ভুত। অকস্মাৎ এর সমার্থক শব্দ হচ্ছে আচমকা, আকস্মিক, সহসা, হঠাৎ। অকাল এর সমার্থক শব্দ হচ্ছে অসময়, অবেলা, অদিন, কুদিন, দুঃসময়। অক্লান্ত এর সমার্থক শব্দ হচ্ছে অদম্য, ক্লান্তিহীন, নিরলস, পরিশ্রমী। অক্ষম এর সমার্থক শব্দ হচ্ছে অসমর্থ অসমর্থ, অপটু, অদক্ষ, অযোগ্য, দুর্বল। অঙ্গীকার এর সমার্থক শব্দ হচ্ছে পণ, প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা, শপথ, সংকল্প। সচেতন এর সমার্থক শব্দ হচ্ছে অজ্ঞান, অসাড়, জ্ঞানশূন্য, জ্ঞানহীন, বেহুশ। অজ্ঞ এর সমার্থক শব্দ হচ্ছে অশিক্ষিত, অজ্ঞানী, মূর্খ, নির্বোধ, বেকুব। অতিরিক্ত এর সমার্থক শব্দ হচ্ছে অনেক, প্রচুর, পর্যাপ্ত, বেশি।